হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিছি। তো এটা আসলে কি জিনিস এটা আনবক্সিং করে দেখাবো। আর বিশেষ করে যারা bike ride করেন তাদের জন্য এটা ইম্পর্টেন্ট হতে পারে। আমার কাছে মনে হয় এটা আমার জন্য দরকার, তাই আমি নিয়েছি। তো আসলে এই জিনিসটা কি সেটা আমি একটু দেখাই। বিশেষ করে যারা bike ride করেন তাদের জন্য আসলে এটা দরকারি। তো দেখা গেল যে আমরা অনেক টাইমে বাইক ট্রাভেল করে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ট্যুরে যাই। তো ওই ক্ষেত্রে আমাদের গাড়ির কাগজপত্রগুলা আমরা বিভিন্ন ব্যাগে রাখি বা ইয়েতে রাখি। তো আসলে যে মতো ইউজ করতে পারি আমরা। তো এটার ভিতরে আমি জাস্ট আমার যে ডকুমেন্টগুলো আছে গাড়ির, ওই ডকুমেন্টগুলো আমরা এটার ভিতরে রাখতে পারি। তাহলে যেটা হলো আমাদের একবারে একটা ইয়েটাতে সেভ হয়ে গেল। তো আমি ফিজিক্যালি আসলে এটা ডকুমেন্টটা কিভাবে রাখতে হয় বা আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে আমাদের টেক্সট টোকেন। টেক্সট টোকেনটা আমি জাস্ট এখানে রেখে দিলাম। এই দিক থেকে একটা বড় ফাট আছে, এর ফাটে আমি টেক্সট টোকেনটা রাখলাম। ওকে, তো এটাকে আমি টেক্সট টোকেনটা আমার এই বক্সটা রাখলাম। আর আমার গাড়ির যে ডকুমেন্টের ভিতরে বিশেষ করে আমাদের যেগুলো ক্যারি করতে হয়, একটা হচ্ছে আমাদের স্মার্ট কার্ড, সরি একটা হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্সটা আমি যদি এক পাশ করে রাখি, এইভাবে যদি আমি এক পাশ করে রাখি। আর সেকেন্ড হচ্ছে যে গাড়ির কাগজ, এই গাড়ির স্মার্ট কার্ডটা। তো এটা হচ্ছে আমার এই ইয়েটা। আর এটাকে যদি আমি রাখি, এটা হচ্ছে আমার গাড়ির কাগজের রেজিস্ট্রেশনটা। তো আমরা কিন্তু আসলে এইভাবে রাখতে পারি। এই যে আমাদের মোটামুটি টেক্সট টোকেন আর হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজ, তো একসাথে রেখে আমরা কিন্তু এটাকে রেখে দিতে পারি যে কোনো একটা বক্সে। তাহলে যদি আমাদের চেকিং পোস্টের দরকার হয়, জাস্ট আমরা খোলার পরে একসাথে দেখাই দিতে পারবো। তো আমার কাছে মনে হয় এটা খুবই ইজি, তাই এটা আমি অর্ডার দিছি। তো আপনাদের যাদের কাছে ভালো লাগবে তারা অর্ডার দিতে পারেন। তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।